কাশীদাসী মহাভারত সভা পর্ব 05। শ্রীকৃষ্ণ-যুধিষ্ঠির সংবাদ। বলেন গোবিন্দ প্রতি ধর্মের কুমার, নারদেরে কহিলেন জনক আমার। রাজসূয় মহাযজ্ঞ দুর্লভ সংসারে, যুধিষ্ঠিরে কহ রাজসূয় করিবারে। এই হেতু যজ্ঞ বাঞ্ছা হইলে আমার। শুনেই কথা কৃষ্ণ কহি সারোদ্ধার। পরস্পর আমারে সুহৃদ বলে সবে, কেহ প্রীতে কেহ নিতে কেহ ধনলোভে। যে যত বলেন নাহি লয় মম মনে, যতক্ষণ নাহি শুনি তোমার বদনে। বুঝিয়া সন্দেহ প্রভু ভাঙ্গহ আমার, কর্তব্যাকর্তব্য যুক্তি তোমার বিচার। পাণ্ডবের গতি তুমি পাণ্ডবের পতি, তোমা বিনা পাণ্ডবের নাহি অব্যাহতি। গোবিন্দ বলেন তুমি সর্বগুণবান, পৃথিবীর মধ্যে রাজাকে তব সমান। যজ্ঞ হও রাজা তুমি যজ্ঞ করিবারে, এক নিবেদন আমি করিব তোমারে। আমি যাহা কহি তাহা যান ভালমতে, 1 লক্ষ রাজা চাহিয়ে মহাযজ্ঞেতে। মগধ ঈশ্বর জরাসন্ধ শ্রেষ্ঠ রাজা, পৃথিবীর যত রাজা করে তার পূজা। তাহারে না মানে হেন নাহি ক্ষিতি মাঝে, বলেতে বান্ধিয়া আনে যে জন না ভজে। তাহার সহায় বহু দুষ্ট রাজগণ, শিশুপাল দন্তবক্র নৃপতি যবন, পুণ্ডরীক বাসুদেব কোশল ঈশ্বর, রুক্মী ভগদত্ত রাজা মহাবলধর। এমত অনেক যত দুষ্ট নরপতি, সদাকাল থাকে সবে তাহার সংহতি। ইক্ষ্বাকু ইলার বংশে যত যতজন, তার ভয় নিজ দেশে রহিতে নারিয়া। উত্তর দেশেতে সবে গেল পলাইয়া। জরাসন্ধের দুই কন্যা অস্তি প্রাপ্তি বলি, কংসের বনিতা দোহে আমার মাতুলি। স্বামীর কারণে বাপে গোহারি করিল, সসৈন্য মগধপতি মথুরা বেরিল। অসংখ্য তাহার সৈন্য কে গণিতে পারে, ক্ষয় নাহি মারিলেক শতেক বৎসরে। রাম আমি দুই ভাই করিনু সংহার, সে হেতু আইল সাজি অষ্টাদশবার। তবে চিত্তে বিচার করিনু সর্বজন, মথুরা বসতি আর নহে সুশোভন। নিরন্তর দুই কন্যা কহিবেক বাপে, পুনঃ পুনঃ জরাসন্ধ আসিবেক কোপে। এমত বিচারি সবে মথুরা তত্ত্বজিয়া, দূরস্থান দ্বারকিয়ে রহিলাম গিয়া। তার পক্ষে না যুঝে যে সব রাজগণে, বন্দি করি রাখিয়াছে আপন ভবনে। পশুবৎ করি সব রাখিয়াছে রাজা, সবাকারে বলি দিবে করি রুদ্র পূজা। 86,000 ভূপ আছে বন্দিশালে, তব যজ্ঞ হয় রাজা সব মুক্ত হইলে। জরাসন্ধে বিনাশিলে সর্বসিদ্ধ হয়, নিষ্কণ্ঠকে যজ্ঞ তবে কর মহাশয়। জরাসন্ধ জীউন্তে না হয় কোন কাজ, তারে মারি বশ কর রাজার সমাজ। হইবে অতুল যশ সংসার ভিতরে, আমার যুক্তি এই কহিনু তোমারে। এতেক বলিলা যদি কমললোচন, কৃষ্ণের কহেন রাজা ধর্মের নন্দন। সমুচিত যতেক কহিলা মহাশয়, ইহা না করিলে যজ্ঞ কি প্রকারে হয়। শান্তি আচরণ আমি করি যে প্রথমে, পৃথিবীর রাজা বাধ্য করি ক্রমে ক্রমে। পশ্চাতে করিব জরাসন্ধের উপায়, মম মত এই কহিলাম যে তোমায়। ভীমসেন বলে না লয় মম মনে, প্রথমে মারি বৃহদ্রথের নন্দনে। তারে মারি মুক্ত যদি করি রাজগণ, যজ্ঞে বিঘ্ন করে তবে নাহি হেনজন। রাজা হইয়া শান্তি ভজে লক্ষ্মী নাহি পায়, পূর্ব রাজগণ কর্ম কহি শুনরায়। বাহুবলে ভারত শাসিল ভূমণ্ডল। মান্ধাতা নৃপতি কর ত্যাজিল সকল। প্রতাপেতে কার্তবীর্য ঘোষে জগৎজন। ভগীরথ খ্যাত করি প্রজার পালন। শ্রীকৃষ্ণ বলেন, রাজা কর অবগতি। যেমতে হইবে হতো মগধের পতি। সৈন্যে সাজি তাহারে নারিবে কদাচিত। অসংখ্য দুর্দান্ত সৈন্য যাহার রক্ষিত। ভীমার্জুন দেহ রাজা আমার সংহতি। উপায়ে করিব হতো মগধের পতি। শুনিয়া বলেন তবে ধর্মের তনয়। যতেক কহিলা মমচিত্তে নাহি লয়। মহারাজ জরাসন্ধ রাজচক্রবর্তী। যাহারে করেন ভয় ইন্দ্র সুরপতি। যার ভয়ে জগন্নাথ মথুরা তত্ত্বজিয়া। পশ্চিম সমুদ্রতীরে রহিলেন গিয়া। ভীমার্জুন চক্ষু মম, কৃষ্ণ তুমি প্রাণ। সংকটেতে পাঠাইব, না হয় বিধান। হেন যজ্ঞে প্রয়োজন নাহি কামার। সন্ন্যাসী হইয়া পাছে ভ্রমিব সংসার। এত শুনি তখন কহেন ধনঞ্জয়, কেন হেন না বুঝিয়া বল মহাশয়। চিরজীবী নহে কেহ সংসার ভিতর। যুদ্ধ না করিয়া কে বা আছয় অমর। বিনা দুঃখে সংকটেতে নহে কোন কর্ম। সুকর্মবিহীন রাজা, বৃথা তার জন্ম। এ উপায়ে কর্ম যদি না হয় সাধন, পশ্চাৎ করিব তাহা, যাহা লয় মন। এতেক বলেন যদি ইন্দ্রের নন্দন। সাধু বলি প্রশংসা করেন নারায়ণ। সভাপর্ব সুধার্স জরাসন্ধ বধে। কাশীরাম দাস কহে, গোবিন্দের পদে।